আপনি কি জানেন আপনার গাড়ির ড্যাশবোর্ডে হঠাৎ জ্বলে ওঠা ওই লাইটগুলো আসলে কি বোঝাতে চায়? অনেক চালক এই সতর্কমূলক সংকেতগুলোকে অবহেলা করেন, ভাবেন সময় থাকলে দেখব কিংবা এত সিরিয়াস কিছু না। কিন্তু বাস্তবে এই ছোট ছোট লাইটগুলো আপনার গাড়ির ভেতরের বড় কোনো সমস্যার ইঙ্গিত দিতে পারে। কোন লাইট ইঞ্জিনের ত্রুটির কথা জানায়, আবার কোনোটা ব্রেক সিস্টেমের সমস্যার সংকেত দেয়। কখনো কখনো এগুলো আপনাকে জানাচ্ছে গাড়ি অতিরিক্ত গরম হয়ে গেছে। এই সংকেতগুলো উপেক্ষা করা মানে নিজের এবং অন্যের নিরাপত্তা ঝুঁকিতে ফেলে দেওয়া। তাই ড্যাশবোর্ডে কোনো লাইট জ্বলে উঠলে সেটাকে গুরুত্ব দিন, বুঝে নিন সেটি কি বোঝাতে চাচ্ছে এবং প্রয়োজনে গাড়ি সার্ভিসিং করান। আজকের এই ভিডিওতে আমরা জানব গাড়ির ড্যাশবোর্ডের সাধারণ গুরুত্বপূর্ণ সিগন্যাল লাইটের মানে কি এবং আপনি কি করবেন তা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। স্বাগতম Gazipuri Car Pilot. Engine check light, এই লাইটটি ইঞ্জিনে কোনো সমস্যা হলে জ্বলে ওঠে। ইগনিশন, সেন্সর কিংবা ফুয়েল সিস্টেমে ত্রুটি হলে এটি দেখা যায়। অবহেলা করবেন না, মেকানিক দেখান। অয়েল প্রেসার লাইট, ইঞ্জিনের তেল কমে গেলে বা প্রেসার ঠিক না থাকলে এই লাইট জ্বলে ওঠে। তাই যত দ্রুত সম্ভব ইঞ্জিন অয়েল চেক করুন এবং ইঞ্জিন অয়েল শেষ হয়ে গেলে পুনরায় ইঞ্জিন অয়েল পরিবর্তন করুন। ব্যাটারি ওয়ার্নিং লাইট, গাড়ির ব্যাটারি বা চার্জিং সিস্টেমের সমস্যা দেখা দিলে এই লাইট দেখা যায়। ব্যাটারি কানেকশন চেক করুন। Brake warning light, hand brake লাগানো থাকলে বা ব্রেক অয়েল কম থাকলে এই সিগন্যাল জ্বলে ওঠে। নিরাপত্তার জন্য এটি উপেক্ষা করবেন না, যত দ্রুত সম্ভব সার্ভিসের ব্যবস্থা করবেন। কুল্যান্ট টেম্পারেচার লাইট, ইঞ্জিন অতিরিক্ত গরম হলে এই লাইট আসে। গাড়ি থামিয়ে ইঞ্জিন ঠান্ডা হতে দিন, এরপর কুল্যান্ট চেক করুন। এরপর ইঞ্জিন ঠান্ডা হয়ে গেলে আবার যাত্রা শুরু করুন। এয়ারব্যাগ ওয়ার্নিং লাইট, এই লাইট থাকলে বোঝায় এয়ারব্যাগ ঠিকভাবে কাজ করছে না। দুর্ঘটনায় নিরাপত্তার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এবিএস ওয়ার্নিং, এবিএস সিস্টেমে ত্রুটি থাকলে এই লাইট দেখা যায়। এটি ব্রেক কন্ট্রোলে সাহায্য করে, তাই গুরুত্ব দিন এবং দ্রুত সার্ভিস করে নিন। ফুয়েল লেভেল ওয়ার্নিং, আপনার গাড়ি ট্যাঙ্কে তেল ফুরিয়ে গেলে এই লাইট জ্বলে ওঠে। দ্রুত পেট্রোল পাম্পে যান এবং তেল ভরে নিন। দরজা খোলা সিগন্যাল, গাড়ির কোনো দরজা ভালোভাবে বন্ধ না থাকলে এই সিগন্যাল দেখা যায়। সব দরজা চেক করুন, তারপরে যাত্রা শুরু করুন।
সিট বেল্ট সিগনাল, যদি সিট বেল্ট না বাঁধা হয় তাহলে এই বাতি জ্বলে উঠবে আর সাথে বিপ অ্যালার্ম দিতে থাকবে। মনে রাখবেন, সবসময় সিট বেল্ট লাগিয়ে রাখলে এয়ারব্যাগ নষ্ট হয়ে যায়। পাওয়ার স্টিয়ারিং বাতি, এই বাতি জ্বলে থাকলে বুঝতে হবে আপনার গাড়ির পাওয়ার অয়েল নেই অথবা পাওয়ারের ফিউজ নষ্ট হয়ে গিয়েছে। তাই দ্রুত চেক করুন এবং পাওয়ার অয়েল না থাকলে পাওয়ার অয়েল দিন। আর যদি ফিউজ নষ্ট হয়ে যায় তাহলে ফিউজ পরিবর্তন করুন। গাড়ি স্টার্ট দেওয়ার পর যদি এই বাতি না নিভে তাহলে অয়েল পাম্প কাজ করছে না। এমন অবস্থায় গাড়ি চালানো থেকে বিরত থাকুন। এই সিগন্যালগুলোর মানে জানা থাকলে আপনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন এবং বড় ক্ষতির আগে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন নতুন চালকদের সঙ্গে। এমন আরও ভিডিও পেতে Gazipuri Car Pilot-এর সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।